আজকে আমরা দেখতে পাই আমাদের যানমালের কোনো নিরাপত্তা নিশ্চিত নয়। আমরা পরিবহন শ্রমিক, দেশের চালিকা শক্তি, শত শত কোটি কোটি টাকার উন্নয়ন হচ্ছে শ্রমিকদের টাকার মাধ্যমে। শ্রমিকদের ড্রাইভিং লাইসেন্স থেকে সরকার ভ্যাট নিচ্ছে, একটি গাড়ির ভ্যাট নিচ্ছে 35,000 টাকা করে বছরে, ট্যাক্স টোকেন, ফিটনেস এবং লাইফ ইন্স্যুরেন্স সহ বিভিন্ন ট্যাক্সের মাধ্যমে সরকার উন্নয়নের দিকে অগ্রসর হয়। সেই শ্রমিকরা যখন সড়ক পথে চলাচল করে, সকাল থেকে রাত 12টা পর্যন্ত জীবন জীবিকা নির্বাহ করার জন্য সড়ক পথে থাকে, সেই বাংলাদেশের সড়কের জনগণ, আমরা 12 কোটি মানুষ নয়, 18 কোটি মানুষের মধ্যে আমরা শ্রমিক একজন বাংলাদেশের নাগরিক, কিন্তু আমাদের কোনো যানবাহনের নিরাপত্তা নাই। আমরা সড়ক পথে যখন থাকি, কিছু অসাধু রাজনৈতিক নেতা রাজনৈতিক হাতিয়ার অবলম্বন করে আমাদের গাড়িতে আগুন ধরিয়ে দিয়ে, জাগন দিয়ে অসামাজিক কার্যকলাপ করে শ্রমিকদেরকে নির্যাতিত নিপীড়ন করে জ্বালিয়ে পুড়িয়ে মারা হচ্ছে। আমি সরকারের কাছে অনুরোধ রাখবো, আগামী দিনের সংসদে যেই ব্যক্তিরা আসবে, যেই সরকার আসবে, শ্রমিকদের জান মাল নিরাপত্তার জন্য আপনারা আগামী দিনের সংসদে আইন বাস্তবায়ন করে শ্রমিকদের জান মালের নিরাপত্তা নিশ্চিত করবেন। আর একটা জানেন, 2018 সালের কালো আইন, কালো বাতিল আইন প্রত্যাহার করে 2006 সালের আইনে ফিরে শ্রমিকদের জানমালের নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। আমার বক্তব্য আমি শেষ করতে যাচ্ছি। নিরাপত্তা নিশ্চিতের জন্য সেভিং এর লাইন খুলে শ্রমিকদের জানমাল নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ।